আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার হাজব্যান্ডের একটি সম্পত্তি ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে রয়েছে, সেই সম্পত্তি আপনার নামে সে দান করে দিয়েছে। এখন আপনার হাজব্যান্ড হয়তো আরও একটি বিয়ে করেছে, তার ঘরেও সন্তান আছে। ঘটনাচক্রে সে মারা গিয়েছে, যার প্রেক্ষাপটে সম্পত্তিটি ওই পরিবারের সন্তান দখল করতে চাচ্ছে বা করেছে। যদি এরকম সিচুয়েশন দাঁড়ায়, সেই ক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ নিতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন নতুন ভূমি আইন হয়েছে। নতুন ভূমি আইন অনুযায়ী কিছু কিছু মামলা চলমান প্রক্রিয়া দিন রয়েছে। এরই ধারাবাহিকতায় আজকের এই আলোচনা। প্রিয় দর্শক, আপনার হাজব্যান্ড সে মারা গিয়েছে, মারা যাওয়ার আগে সম্পত্তিটি আপনার নামে দান করে দিয়েছে। এখন সেই সম্পত্তি আপনার হাজব্যান্ডের অন্য একটি পরিবার ছিল, সেই পরিবারের সন্তান দাবি করছে, ওয়ারিশ সূত্রে সে সম্পত্তির মালিকানা। এরকম যদি হয়, সেই ক্ষেত্রে সেই সম্পত্তি আপনার দখলে থাকবে কিনা এটি জানার জন্য আপনার কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে। এখানে আপনার এবং ওই ওয়ারিশান যে ব্যক্তিটি রয়েছে উভয়ের কিন্তু প্রফিট এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। যদি আপনার দানটি সঠিক হয়ে থাকে, অর্থাৎ দানের পূর্ব শর্ত হচ্ছে দান করে দেওয়া, দান গ্রহণ করা এবং দখল করা। যদি আপনার সম্পত্তিটি দান করার পরে আপনি সেটি গ্রহণ করেন এবং দখল করেন, সেই ক্ষেত্রে সব ঠিক আছে। পরবর্তীতে আপনার নামে নামজারি করবেন, দেন খাজনা পরিশোধ করে আপনি কিন্তু সম্পত্তিটি ব্যবহার করবেন। যদি সেটি করার পরে কোনো ব্যক্তি বেদখল করতে চায়, সে যদি আপনার হাজব্যান্ডের পরের পরিবারের সন্তান হয়ে থাকে অথবা অন্য যে কেউ হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পূর্বের আইন অনুযায়ী দেওয়ানি আদালতে ৮ ধারায় সত্যসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারেন।
সত্যসহ দখল পুনরুদ্ধারের মামলা করতে হলে আপনার অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে এবং সেই সাথে আপনার বেদখল হওয়ার ১২ বছরের ভিতরে কিন্তু মামলা দায়ের করতে হবে। যদি এই মামলাটি আপনি দায়ের করতে না চান, ইনস্ট্যান্ট কোনো ফলাফল আশা করতে চান বা করেন, সেই ক্ষেত্রে নতুন যে ভূমি আইন, নতুন ভূমি আইনের নতুন ভূমি অপরাধ ও প্রতিকার যে আইনটি হয়েছে ২০২৪ সালে, সেই আইনের ৮ ধারায় আপনারা ডিসি কোর্টে মামলা দায়ের করতে পারেন। ডিসি কোর্টে মামলা দায়ের করলে অবশ্যই যে ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছেন তাকে কিন্তু আদালতে উপস্থিত হতে হবে। সেজন্য অবশ্যই তাকেও সমন দেবে আদালত এবং আপনার মামলাটি তদন্তের জন্য দিবে। উভয়ের ডকুমেন্টসের উপর ভিত্তি করেই কিন্তু এই মামলায় রায় আসবে। প্রিয় দর্শক, আপনার এই মামলাটি দায়ের করতে হলে অবশ্যই একজন বিশ্বস্ত আইনজীবীর প্রয়োজন। বিশ্বস্ত আইনজীবী আপনার সম্পূর্ণ কাগজপাতি পর্যালোচনা করে একটি মামলা ফাইলিং করবে। ঢাকার ভিতরে হলে আপনারা আমাকেও নক করতে পারেন, ঢাকার বাইরে হলে আপনারা পরামর্শ নিয়ে অন্য আইনজীবী দ্বারাও মামলাটি পরিচালনা করাতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনার মামলা দেওয়ানি আদালতে চলমান থাকে, দেওয়ানি আদালতে চলমান থাকা অবস্থায় কিন্তু আপনি নতুন আইনে মামলা দায়ের করতে পারবেন না। যদি দেওয়ানি আদালত এই মামলাটির পর্যালোচনা বিবেচনা করে রায় দেয় এবং নিষ্পত্তি হয়ে যায়, কেবলমাত্র তখনই আপনি ওই সম্পত্তি ভোগ করতে পারবেন, অন্যথায় নতুন ভূমি আইনে আপনি প্রতিকার পাবেন না। আরেকটি বিষয় আপনার মাথায় রাখতে হবে, যদি এই সম্পর্কে যদি মামলা দায়ের করতে যান আপনি ডিসি কোর্টে, সেক্ষেত্রে খতিয়ানটি আপনার নামে রয়েছে কিনা, অর্থাৎ সর্বশেষ খতিয়ানটি আপনার নামে রয়েছে কিনা সেটি দেখে বিচার বিবেচনা করে দেন আপনাদের মামলা দায়ের করতে হবে। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।